ইয়াজুজ মাজুজ দুইজন ব্যক্তির নাম নয়, ইয়াজুজ মাজুজ দুইটা জাতির নাম। ইয়াজুজ মাজুজ কিসের নাম? দুইটা জাতির নাম। আদম আলাইহিস সালামের সন্তান আমরা যারা আছি, এরকম আদম আলাইহিস সালামেরই সন্তান তারা। তারা মানুষ, তারা কোনো দৈত্য নয়, তারা কোনো জিন নয়, তারাও মানুষ। আদম আলাইহিস সালামের সন্তানদের মধ্যে বংশের তিনটা ধারা হয়। তিনটা ধারার মধ্যে একটা হলো আমরা সাধারণ মানুষ, আর ওই দুইটা দুই জাতি, ওদের আকার আকৃতি আমাদের চাইতে একটু ভিন্ন রয়েছে। ওরা শারীরিকভাবে অনেক শক্তিশালী, আল্লাহ তাআলা তাদেরকে এত শক্তি দিয়েছে তারা যা ইচ্ছা তাই করতে পারে, প্রচণ্ড শক্তিশালী তারা। এবং তাদের সংখ্যা এত বেশি, অবাক হবেন। হাদিস শরীফে এসেছে, যেই মুহূর্তে ইয়াজুজ মাজুজ প্রকাশ পাবে সেই মুহূর্তে পৃথিবীর যত মানুষ থাকবে, যত জনসংখ্যা থাকবে, তাদের যত সংখ্যা হবে তার চাইতে 10 গুণ বেশি হবে ইয়াজুজ মাজুজের সংখ্যা। নাউজুবিল্লাহ, এত বেশি সংখ্যা হবে। এবং তারা এমন বর্বর জাতি, তারা যেদিক দিয়ে যাবে সেই দিকে আর কিছু থাকবে না। তারা যখন সাড়া পাবে ওই প্রাচীর থেকে, তারা যখন বের হতে পারবে, বের হয়ে প্রথমেই তাদের সামনে তাবরিয়া উপসাগর বা একটা উপসাগর পড়বে, একটা সাগর পড়বে, মহাসাগর। সেই সাগরের পুরো পানি তারা প্রথম দল যখন পার হবে তারা একদম খেয়ে ফেলবে, পুরা পানি খেয়ে ফেলবে। পরের দল যখন যাবে ওই শুকনোর উপর দিয়ে হেঁটে যাবে, তারা বুঝতেই পারবে না যে এক সময় এখানে পানি ছিল, এইভাবে চুষে খেয়ে ফেলবে সাগরের পানি। তাহলে তাদের সংখ্যা কত হবে আল্লাহ ভালো জানেন। তবে পৃথিবীর ওই মুহূর্তে যত মানুষ থাকবে তাদের চাইতে কয় গুণ বেশি হবে? এইমাত্র বলেছি, কয় গুণ বেশি হবে? জোরে জোরে কথা বলবেন, এই বিষয়গুলো একদম ঠোঁটস্থ রাখবেন আপনারা। জাহিলিয়াতের সাথে দ্বন্দ্বে আপনাদের সবসময় নিজেদের তাদের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, নিজেদেরকে প্রস্তুত রাখতে হবে, জানতে হবে নিজেদেরকে। একজন নাস্তিক, একজন জাহাল আপনাকে ইসলাম সম্পর্কে তেরাবাঁকা প্রশ্ন করতেই পারে, এটা কোনো সমস্যা নয়, তেরাবাঁকা প্রশ্ন তারা করবেই, কিন্তু আপনি যেন সেই প্রশ্নের সোজা উত্তর দিতে পারেন, এই জন্য এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। আর ইয়াজুজ মাজুজ সম্পর্কে আরও ঘটনা রয়েছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এখানে উল্লেখ করেছে, ওই যে জাতি তারা বলতেছে ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদ, ইয়াজুজ এবং মাজুজ আমাদের এখানে এসে ফিতনা সৃষ্টি করে, ফাসাদ সৃষ্টি করে, আমাদের খুব অত্যাচার করে। ওই সময় তারা যে সংখ্যায় যত ছিল, এখন আস্তে আস্তে তারা কিন্তু সংখ্যায় বাড়তেছে। তাদের একটা গুণ বা দোষ আপনারা যাই বলেন, তারা প্রচুর পরিমাণে বাচ্চা জন্ম দেয়।
প্রচুর পরিমাণে তাদের মধ্যে যারা মহিলা আছে তারা বাচ্চা জন্ম দেয়। এই জন্য তাদের সংখ্যা শুধু বাড়ছেই বাড়ছেই বাড়ছেই, কিয়ামত পর্যন্ত বাড়বেই, তাদের সংখ্যা অনেক হবে। তো ওই জায়গায় গিয়ে জুলকারনাইনকে তারা বলল, এই দুইটা পাহাড়ের মাঝখান দিয়েই শুধুমাত্র একটা পথ আছে যেখান দিয়ে তারা এই জনপদের মধ্যে প্রবেশ করে। তারা এই পাহাড়ের এই দিকে বসবাস করে, আর মাসে দুই একবার তারা এই জনপদ দিয়ে আসে, এসে আমাদের এরকম ধ্বংসযজ্ঞ চালায়। আপনি তাদের এবং আমাদের মাঝখানে একটা দেওয়াল সৃষ্টি করে দিন। তাদের ভাষায় তারা বলল, এজন্য আমরা আপনাকে কর দিব, এজন্য আমরা আপনাকে রাজস্ব দিব, টাকা দিব। প্রস্তাব দিচ্ছে তারা। শক্তিশালী বাদশাহ, আপনি একটা প্রাচীর করে দিন আমাদের, যে প্রাচীর ডিঙিয়ে তারা যেন এপারে না আসতে পারে, এজন্য আমরা কর দিব। তখন জুলকারনাইন বলেছিল যে তোমাদের কর লাগবে না, আল্লাহ আমাকে যা যা দিয়েছে তা আমার জন্য অনেকক্ষণ। সুবহানাল্লাহ। তোমরা শুধু শারীরিকভাবে একটু পরিশ্রম করে আমাকে একটু সাহায্য করবে, মানে গায়ে গতরে খেটে যা বলে, ওই দেওয়াল তৈরি করতে তোমাদের একটু শ্রম তোমরা দিবে। এত নম্র ভদ্র ছিলেন একজন বাদশাহ। আজকের মতো এ পর্যন্তই গুরুত্বপূর্ণ কথা যে জুলকারনাইন বাদশাহ কোন এলাকার বাদশাহ ছিলেন বলেন তো? দুই একজন বলেন কেন? সারা পৃথিবীর বাদশাহ ছিলেন, সারা দুনিয়ার বাদশাহ ছিলেন। কোনো এলাকার বাদশাহ, কোনো গ্রামের, কোনো ওয়ার্ডের চেয়ারম্যান, যুক্তরাষ্ট্রের মতো একটা রাষ্ট্রের কি প্রেসিডেন্ট? সারা পৃথিবীর বাদশাহ। দেখুন তার নম্রতা, তার ভদ্রতা কি। আমি একবার বললাম আপনাদের, ওয়ার্ড কাউন্সিলর, মেম্বার দুইটা তিনটা গ্রাম পরিচালনা করে, তাদের চোখের দিকে সাধারণ মানুষ তাকিয়ে কথা বলতে পারে না। ফটকা নেতা আছে আমাদের এলাকায়, সব এলাকায় আছে দুই একটা। একটা ওয়ার্ড, একটা ওয়ার্ডের নেতা, একটা এলাকার নেতা, সেই নেতার দাপটে এলাকার মানুষ বসবাস করতে পারে না। একজন সারা পৃথিবীর বাদশা তিনি বলতেছে যে তোমাদের খেদমত করতে আমি হাজির, তোমাদের কাছ থেকে আমার রাজস্ব লাগবে না, আমাকে মান দিয়ে, আমাকে কর দিয়ে তোমাদের চলতে হবে না, তোমরা শুধু একটু যদি পারো আমাকে পরিশ্রম করে আমাকে সাহায্য করো। কি নম্রতা তার মধ্যে ছিল, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য আল্লাহ তাআলা বলছেন কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা, আমি আল্লাহ জুলকারনাইন সম্পর্কে তোমাদেরকে সতর্ক করব বা তোমাদেরকে জানাবো। যাই হোক, আমরা এতটুকু জানলাম। আজকে আলোচনার সামারি হলো চারজন বাদশাহ পৃথিবীতে, সারা পৃথিবীর রাজা ছিলেন। কয়জন বাদশাহ? দুইজন মমিন, দুইজন কাফের। মমিন দুইজন হলো সুলাইমান বিন দাউদ আলাইহিস সালাম এবং বাদশাহ জুলকারনাইন একজন, যার কথা বললাম। আর দুইজন কাফের, একজন নমরুদ আর একজন বাখতে নাসার। এই চারজনকে আল্লাহ সারা পৃথিবীর ক্ষমতা দিয়েছিলেন।
আর জুলকারনাইনের হায়াত ছিল 1600 বছর। কয় বছর? 1600 বছর। এখন আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলে শেষ, আলোচনা এখানেই শেষ, আগামী জুমা থেকে আলোচনা করব। 1 মিনিট সময় নেব আপনাদের কাছ থেকে। এই 1 মিনিট সময় নেওয়ার আগে আপনাদেরকে একটু বলবো, আপনারা জেগে